উনিশে মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ আন্দামান সাগর সহ নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকে পড়বে বর্ষা। নির্ধারিত সময় বাইশে মের তিন দিন আগে ঢুকে পড়ছে বর্ষা। ভারতের মৌসম ভবনের পূর্বাভাস, কেরালাতেও নির্ধারিত সময়ের একদিন আগে পৌঁছে যাবে মৌসুমী বায়ু। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে বাইশে মে বুধবার নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা। এই নিম্নচাপ প্রাথমিকভাবে উত্তর পূর্ব দিকে এগোবে। মধ্য বঙ্গোপসাগরে এই সিস্টেম শুক্রবার চব্বিশে মে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। ঘূর্ণিঝড় সম্পর্কে এখনও ভারতের মৌসম ভবন এর বেশি বলতে নারাজ। গরমে অস্বস্তি চলবে শনি ও রবিবার। উত্তরবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও বীরভূমে গরম ও অস্বস্তি বেশি থাকবে। তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই গরম ও অস্বস্তি থাকবে। শনিবার উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি এবং দার্জিলিং সহ ওপরের দিকের পাঁচ জেলাতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। রবিবার গরম ও অস্বস্তি থাকলেও দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে। কলকাতা, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া বাদে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস ও বৃষ্টি হবে দার্জিলিং সহ ওপরের দিকের পাঁচ জেলাতেও বিক্ষিপ্তভাবে। সোমবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি হবে উত্তরবঙ্গের সব জেলাতে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। মঙ্গলবারে উত্তর ও দক্ষিণ দুই বঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির প্রভাব বেশি থাকবে। বুধবার উত্তরবঙ্গে বৃষ্টির প্রভাব কমবে। দার্জিলিং সহ ওপরের দিকের পাঁচ জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি, তবে দক্ষিণবঙ্গের জেলাতেও বৃষ্টির প্রভাব কমলেও সব জেলাতেই বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টি। ভোটের দিন হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস। সকালের দিকে মনোরম পরিবেশ থাকলেও বেলা বাড়লে গরম অস্বস্তি হতে পারে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও থাকছে।
হচ্ছে যে একটা low pressure area south west Bay of বেঙ্গলে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে বাইশ তারিখ নাগাদ। এবং এই যে লো প্রেসার সিস্টেমটি, এটা প্রথমে উত্তর পূর্বমুখী দিকে মুভ করার সম্ভাবনা আছে এবং ওটার আপনার একটা ডিপ্রেশনে কেন্দ্রীভূত হওয়ারও সম্ভাবনা আছে central parts of Bay of বেঙ্গলে অ্যারাউন্ড চব্বিশে মে। আর দ্বিতীয় স্পেশাল খবর হচ্ছে যে সাউথ ওয়েস্ট মনসুন খুব সম্ভাব্য অ্যাডভান্স করবে আমাদের সাউথ আন্দামান সি এবং সাউথ ইস্ট বে অফ বেঙ্গলের কিছু অংশ উনিশ তারিখ নাগাদ।
এরপরে আসছি আমাদের ডে টু ডে ওয়েদারে। ডে টু ডে ওয়েদারে এটা এরকম যে আজকে যেরকম আজকে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে কিছু জেলাতে আইসোলেটেড রেনফল আছে, আইসোলেটেড রেনফল আছে। কেবলমাত্র কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে ওগুলোতেই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। That is also north চব্বিশ পরগনাটা কিন্তু বাদ, ঠিক আছে। আর বাকি সব জেলায় দক্ষিণবঙ্গে ড্রাই। উত্তরবঙ্গের পাঁচটি যে নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্ট আছে সেগুলিতে স্ক্যাটার থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, আর অন্যগুলিতে সব আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। উনিশ তারিখে সাউথ বেঙ্গলে আপনার সাউথ বেঙ্গলে বেশ কয়েকটি জেলা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এবং কলকাতা, এই কয়েকটি জেলা বাদ দিয়ে অন্য জেলাগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মধ্যে দিনাজপুর এবং মালদাতে স্ক্যাটার্ড থেকে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং অন্যান্য এবং নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো সেখানে আপনার ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। কুড়ি তারিখে আমরা দেখতে পা দেখবেন যে কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি আছে। কুড়ি তারিখে সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে, দক্ষিণবঙ্গের সব জেলাতে। আর আর উত্তরবঙ্গের কেবলমাত্র মালদা এবং সাউথ দিনাজপুর বাদ দিয়ে উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে কুড়ি তারিখে। একুশ তারিখে একুশ তারিখে এগেন সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের আপনার আইদার স্ক্যাটার্ড অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্টগুলি, অন্যান্যগুলিতে আপনার স্ক্যাটার্ড। একুশ তারিখ হলো। বাইশ তারিখে বাইশ তারিখেও আপনার আপনার ওয়েস্ট বেঙ্গলের সব কটা ডিস্ট্রিক্টেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেডের, এই সরি ওয়েস্ট বেঙ্গলের সব ডিস্ট্রিক্টেই আপনার স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে। কেবলমাত্র কালিম্পং এবং জলপাইগুড়িতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। তার মানে আপনি দেখতে পাচ্ছেন কুড়ি তারিখ কুড়ি উনিশ তারিখ থেকে বৃষ্টিটা বাড়তে শুরু করলো। আজ বৃষ্টি বৃষ্টির যে স্পেশাল যে কভারেজটা আপনারা দেখুন ধীরে ধীরে কেমন বাড়ছে। আজকে যেমন খুব কম সংখ্যক জেলা, কালকে তার তুলনায় একটু বেশি, পরশুদিন সবকটা জেলা সাউথ বেঙ্গলের কভার করে গেল, মানে কুড়ি কুড়ি একুশে পিকে গেল। এবার দেখুন বাইশ তারিখ থেকে কিন্তু কভারেজটা কমতে শুরু করলো। তো বাইশ তারিখে যেটা বললাম আপনার পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই স্ক্যাটার্ড রেনফল, কেবলমাত্র কালিম্পং এবং জলপাইগুড়িতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড।
তেইশ তারিখে সব ডিস্ট্রিক্টে আইসোলেটেড রেনফল আরও কমে গেল, কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে স্ক্যাটার্ড রেনফল আছে। আর চব্বিশ তারিখে সাউথ বেঙ্গলের সব জেলায় আইসোলেটেড রেনফল, আর আপনার নর্থ বেঙ্গলের কেবলমাত্র নর্থের যে ডিস্ট্রিক্টগুলো আছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ওগুলিতে আপনার আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু অন্য জেলাগুলি that means Dinajpur এবং মালদা ড্রাই। তো এইগুলো daily weather. Now let us come to warning. Warning আজকে সাউথ বেঙ্গলের সাউথ বেঙ্গলের আপনার পশ্চিমের যে জেলাগুলো আছে সেগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে আপনার নর্থ বেঙ্গল যদি ধরেন দিনাজপুর এবং মালদাতেও হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আজকে ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে হিট ওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলে thunderstorm, lightning, gusty wind with রেনের সতর্কবার্তা দেওয়া হয়েছে পশ্চিমের পাঁচটি জেলাতে। তার মধ্যে ঝোড়ো হাওয়া দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এবং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কিন্তু ভারী বর্ষারও সতর্কবার্তা দেওয়া হয়েছে। ওখানে একটা সিনপটিক সিচুয়েশন আছে, ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড একটা শেয়ার লাইন আছে বা ট্রাফও বলি আমরা, পয়েন্ট নাইন কিলোমিটারে, ওইটার জন্যই ওখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখে সতর্কবার্তা হচ্ছে হেভি রেনের সতর্কবার্তা নর্থ বেঙ্গলের পাঁচটি নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্টেই হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া আছে। আর নর্থ বেঙ্গলের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মধ্যে জলপাইগুড়ি, আলিপুর এবং কোচবিহারের চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এবং নর্থ বেঙ্গলের অন্য জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার। এবারে আমরা যদি সাউথ বেঙ্গলে যদি আসি, সাউথ বেঙ্গলের ওয়েস্ট মেদিনীপুর এবং ওয়েস্ট বর্ধমান এই দুটিতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া আছে আগামীকাল এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে অনেকগুলি জেলাতে, বীরভূম, মুর্শিদাবাদ, ইস্ট বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এগুলিতে এবং দক্ষিণবঙ্গেও কিছু জেলা।